বুদ্ধিমান সন্তান চাইলে যে বিষয়গুলো অবশ্যই মানতে হবে। আপনি কি জানেন শিশু 50% মেধাবী হয় জিনগত কারণে, আর বাকি 50% পুষ্টিকর খাবার এবং পারিপার্শ্বিক কারণে। এবং একটি শিশুর ব্রেন ডেভেলপমেন্ট হয় 25% মায়ের গর্ভে আর বাকি 75% পরবর্তী সময়ে। আর এই 25% মায়ের গর্ভে থাকা অবস্থায় যদি সঠিকভাবে ডেভেলপমেন্ট না হয় তাহলে শিশুর শারীরিক বিকলাঙ্গ সহ নানান জটিলতা সৃষ্টি হতে পারে। তাই গর্ভকালীন মায়ের যে বিষয়ে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। পুষ্টিকর খাবার গ্রহণ, ভিটামিন ডি মানে রোদের আলোতে বা রোদের সংস্পর্শে আসা, আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ। প্রতিটি বাবারই এই তিনটি জিনিস মেনে চলা উচিত। সন্তান প্রতিপালন শুধুমাত্র মায়ের একার কাজ নয়, তাই সন্তান প্রতিপালনে স্ত্রীকে সহযোগিতা করুন। একটা বিষয় মনে রাখবেন, শিশুরা খুব দ্রুতই বেড়ে যায়, তাই তাদের শৈশবকালে তাদের স্মৃতিকে প্রাণবন্ত করার জন্য আপনার সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গ ভালো কাজে শিশুকে উৎসাহিত করা মনস্তাত্ত্বিকভাবে শিশুকে শক্তিশালী করে এবং আপনার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। মেয়েদের ডিভোর্স হয় যে প্রধানতম চারটি কারণে। এক নম্বর হচ্ছে যে মেয়ে কথায় কথায় ঝগড়া করে, দুই নাম্বার যে মেয়ে কথায় কথায় তর্ক করে, তিন নাম্বার যে মেয়ে স্বামীর সাথে অতিরিক্ত রাগ দেখায়, চার নাম্বার হচ্ছে প্রধানতম কারণ যেটা হচ্ছে যে মেয়ে মায়ের কথায় নিজের সংসার পরিচালনা করে। মনীষীদের মতে কিছু গুরুত্বপূর্ণ টিপস যা মানলে বাস্তবিক জীবনে উপকৃত হবেন। যারা আপনাকে মূল্যায়ন করে না তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। বিনা প্রয়োজনে কাউকে সাহায্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। প্রয়োজনের বাইরে অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন। সাধারণ থাকা ভালো, তবে বোকামি করবেন না। সবসময় সতর্ক থাকার চেষ্টা করুন। এমন ব্যক্তিত্ব গড়ে তুলুন যাতে কেউ আপনাকে অবমাননা করার সাহস না পায়। নিজের সীমাবদ্ধতা এবং সক্ষমতা সম্পর্কে সতর্ক থাকুন এবং সেগুলো উন্নত করার চেষ্টা করুন। শিশুদের মোবাইলের প্রতি আসক্তি ফেরাবেন যেভাবে। এক শ্রেণীর মায়েদের দেখা যায় সন্তান খেতে চায় না বলে মোবাইল হাতে ধরিয়ে দেয় এবং কার্টুন, শর্ট ভিডিও, গেম সহ বিভিন্ন বিষয়ের প্রতি আসক্তিতা চলে আসে, যার ফলে লেখাপড়ায় অমনোযোগিতা, মাথা ব্যথা করা, চোখে ঝাপসা দেখা এবং নানান ধরনের শারীরিক জটিলতা বৃদ্ধি পায়, বিশেষ করে ঘুমের সমস্যা বৃদ্ধি পায়। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। শিশুর জন্য রং বেরঙের আকর্ষণীয় বই কিনুন, সেগুলো নিয়ে তার সঙ্গে ইন্টারেক্টিভ সময় কাটান। তার সঙ্গে ছড়া বলুন বা গান করুন। শিশু হাসলে ও উচ্ছ্বাস প্রকাশ করলে আপনিও হাসুন। বিভিন্ন রং পেন্সিল, রঙিন কাগজ এগুলো নিয়ে তার সঙ্গে বসে ছবি আঁকুন এবং রং করুন। সন্তানের অন্যান্য ভালো কাজ, গুণের বেশি বেশি প্রশংসা করুন, সেগুলোর চর্চাকে উৎসাহিত করুন। তার ক্রিয়েটিভ গুণগুলোর চর্চাকালীন তার সঙ্গে সক্রিয় অংশ নিন। সুযোগ অনুযায়ী বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তার প্রতিভা প্রকাশের সুযোগ করে দিন। সর্বোপরি মা বাবা মিলে সন্তানের প্রতি যত্নবান হন এবং সময় দিন।